এবার দুর্গাপুরের এমন একটা গণেশ পূজার মণ্ডপ দেখাবো যেটা শুধু বড়রা না, বাচ্চারা বেশি এনজয় করবে। বাচ্চারা কেন বললাম, বাচ্চাদের জন্য সবকিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থা দুর্গাপুরের এই গণেশ পূজা মণ্ডপে। যেমন লাইটিং, ভেতরে গিয়ে থিমটাই সেরকম করেছে, সেই থিমের পুজো আপনাদেরকে দেখাবো। কোথায় এসেছি জানেন? আমরা এসেছি ইয়ং ব্যাচ ক্লাবের পুজো দেখানোর জন্য। চলুন ইয়ং ব্যাচ ক্লাব কোথায় আছে সেটা আপনাদেরকে জানাবো। গাছগুলোতে রাস্তায় এই রোটারিটা কি সুন্দর লাইটিং করেছে। এরপরে আপনাদেরকে মেন যে গেটের সেই লাইটিংটা দেখাবো। ওই যে দেখা যাচ্ছে গণপতি বাপ্পা মরিয়া লাইটিং এ। আচ্ছা, এটা কোথায় আছে? আপনারা আসতে চান তাই তো? নিশ্চয়ই আমরা সেই ডিটেল আপনাদেরকে দেবো, সবই জানাবো। এই দেখুন গণপতি বাপ্পার কি সুন্দর গেট, মানে ওনার মুখ দিয়ে করেছে, এবং তার সাথে প্রত্যেকটা আর কি এরকম অনেক রকমের ছবি দেখতে পাবো। এগিয়ে গিয়ে আপনাদেরকে বলছি বাচ্চাদের কেন বিশেষ করে ভালো লাগবে, কারণ এটা হচ্ছে Dholokpur. Dholokpur নামটা চেনা লাগছে? সব কার্টুন চরিত্রগুলো দেখতে পাবেন, সব কার্টুন চরিত্রগুলো। এবারে যদি বাচ্চাদেরকে আপনারা না নিয়ে আসেন তাহলে কিন্তু খুব খারাপ হবে। বাচ্চাদের জন্য এত ভালো থিম করেছে যখন, এটা তো বাচ্চাদের জন্য নিয়ে আসতেই হবে। তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। এবারে হচ্ছে যে ঢোলকপুরে কি কি থাকে বলুন তো, কোন কোন চরিত্রগুলো আমরা জানি যে থাকে, সেগুলো আমরা সবাই জানি, কিন্তু আপনি আমরা আমরা সবাই জানি। চলুন ঢোলকপুরে গিয়ে ভেতরে গিয়েই দেখি যে কি কি বা কোন কোন চরিত্র আছে, কিভাবে এইখানে সাজিয়েছে। মিশরের পিরামিড দেখেছিলাম আমরা এখানে একবার, তাই না? মিশরের পিরামিড দেখেছিলাম এখানে গত বছরই, এবং আজকে আমরা এসে গেছি ঠিক সেই জায়গায়, দুর্গাপুর এ জোন, একদম আশিস মার্কেটের কাছে লাল ময়দান, আকবর রোড, আর সেখানেই হচ্ছে এই মণ্ডপটা। চলুন একটু সামনে গিয়ে দেখাই। চারিদিকে আলোয় আলোয় ভরে গেছে, সেটা তো দেখলেন। এবারে ঠিক মণ্ডপের সামনেটা Dholokpur দেখাই, Chhota bhim থেকে শুরু করে অনেক কিছু দেখতে পাবেন। আচ্ছা একটা কথা বলি, এখন কি আপনাদের মোবাইলের সামনে বাচ্চারা আছে? বাচ্চারা তো মোবাইল ঘাটে এমনি সময় গেম টেম দেখে, তাদেরকে অবশ্যই এক্ষুনি দেখান, কারণ এখন দেখাবো আমরা Dholokpur. চলুন ঢোলকপুরটা কিভাবে সাজিয়েছে সেটা দেখিয়ে দিই। Dholokpur কিভাবে সাজিয়েছে, একদম ভীম, Chhota bhim থেকে শুরু করে যা যা ক্যারেক্টার থাকে সবই আছে। এই দেখুন, প্রথমে গেটটা দেখিয়ে দিই, খুব অসাধারণভাবে সাজিয়েছে। Chhota bhim, ছুটকি, রাজু, যজ্ঞ থেকে শুরু করে মনে হয় সবই আছে। বা কৃষ্ণ আছে সামনে, তাই তো? কি কি আছে ভেতরে গিয়ে দেখিয়ে দিই, একটু একটু করে দেখাবো। কৃষ্ণ, হ্যাঁ, Bengal Dot Com থেকে যারাই লাইভটা দেখছেন সকলে শেয়ার করবেন, সব থেকে বেশি কমেন্টস করবেন, কারণ সপ্তাহের শেষে একটা করে পুরস্কার থাকে। Dholokpur, welcome to Dholokpur লেখা আছে। ওপরে দেখুন Chhota bhim দেখা যাচ্ছে, চেনা যাচ্ছে। আমি সবাইকে বলবো বাচ্চাদেরকে দেখান, বাচ্চাদেরকে দেখান, একটু শেয়ার করে দিন, ওরা খুব খুশি হয়ে যাবে, খুব খুশি হয়ে যাবে। ভীম, ছুটকি, রাজু, জগ্গু, কালিয়া, ঢোলু, ভোলু সবাই এখানে আছে, একদম মানে ঢোলু ভোলু সবাই আছে। ভেতরে গিয়ে দেখি কে কে মানে আর কোন কোন ক্যারেক্টারগুলোকে রেখেছে। এই দেখুন, এবারে ঢুকছি আমরা মেন যে মণ্ডপটা, ঠিক সেইখানে। ওপরে দেখুন মহাদেবের একটা সুন্দর দেখতে পাচ্ছি লাইটিং এর সাথে একদম একটা মূর্তি টাইপের, যেটা পুরো থার্মোকল দিয়ে করেছে বোধহয়। আচ্ছা, এবারে ভেতরে যাই, এখানে দেখতে পাচ্ছি ওরে বাবা, জগ্গু থেকে শুরু করে সবাইকে রেখেছে। কোন কোন ক্যারেক্টার রেখেছে একটু ভালো করে দেখুন তো আপনারা। সব কার্টুন চরিত্রগুলোকে দেখতে পাবেন ঢোলকপুরে যা যা দেখা যায়, Chhota bhim থেকে শুরু করে সবাইকে। Bengal Dot Com থেকে আমরা একটা অন্যরকম একটা অভিনব থিম আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কারণ বাচ্চারা তো এমনি ঠাকুর পূজা মণ্ডপে যেতে সবাই ভালোবাসে, প্রত্যেকটা বাচ্চা, কিন্তু এইখানে মিস করবেন না। যারা দুর্গা মানে কাছাকাছি থাকেন, আসা সম্ভব হবে, যারা গণেশ পুজো বিভিন্ন জায়গায় দেখতে যাচ্ছেন, এইখানে একবার অন্তত আসবেন। চলুন একবার মূর্তিগুলো সব পরপর দেখাই। থিমটা সুন্দরভাবে সাজিয়েছে শিল্পীরা। আমরা দুর্গাপুজো কালী পুজোয় থিমের পুজো দেখি, কিন্তু গণেশ পুজোয় থিমের পুজো খুব একটা কিন্তু হয় না। তার মধ্যে এটা একদম অন্য রকমের এবছরের করেছে এখানে। বিশেষ করে আমি আবার বলে দিই এখানকার লোকেশনটা দুর্গাপুর এ জোন, আর ক্লাবটার নাম হচ্ছে ইয়াং ব্যাচ ক্লাব। হ্যাঁ, আরে বাবা, এগুলো কি রাখা আছে? লাড্ডু। ওরে বাবা, লাড্ডু রাখা আছে। বাচ্চারা দেখছে, একটু জানান তো কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। অ্যাড্রেসটা বুঝে গেছেন? যদি না বুঝে থাকেন আমি আবার বলে দেবো, অসুবিধা নেই। ভীম, ছুটকি, রাজু, জগ্গু, কালিয়া, ঢোলু, ভোলু সবাই আছে দেখতে পাচ্ছি। ঢোলু ভোলু কোনটা দেখি বাচ্চাদেরকে একটু জিজ্ঞেস করুন, ওরা নিজেরাই বলে দেবে। শুধু একবার ভিডিওটা দেখান যে আচ্ছা এর মধ্যে কোনটা ঢোলু ভোলু, কোনটা ছোটকু, মানে সব কিন্তু ওরা বলে দেবে। দেখি কে কে জয়েন করলেন। বাচ্চারা যদি থাকে এখন তাদেরকে, তাদের কিছু কথাও শুনতে চাই, তারা যদি কোনো কমেন্টসে লেখে যে কেমন লাগছে ভিডিওটা। লাভলি প্রদীপ কমেন্টস করছেন কোথায় কোথায় এটা দাদা কোথায়। পুষ্পা প্রসাদ বলছে, আমি আবার বলছি দুর্গাপুর এ জোন আশিস মার্কেটের কাছাকাছি কাছাকাছি ওই রোটারিটার সামনে, যে রোটারি থেকে আমরা এলাম। আচ্ছা, এই সামনের মণ্ডপটা দেখাই, গণেশ ঠাকুরটা একটু দেখাই, গন্নুকে দেখাই। <laughs> এই দেখুন ঠাকুর দেখাই, তারপরে আবার মণ্ডপের কাছে, মণ্ডপের বাইরেটা দেখাবো। কি সুন্দর মূর্তিটা, কি সুন্দর লাগছে গন্নু। Because thank you. Kali Kaliganj থেকে দেখছেন তাপস পাল। বাচ্চাদের খুব ভালো লাগবে বর্ণালী মণ্ডল বলছেন, একদম এক্স্যাক্টলি। বেনাচিতি থেকে দেখছি বলছেন সোমা সেন। লালটু বাদ্যকর বলছেন দুর্গাপুর এ জোন থেকে দেখছেন, এ জোন থেকে দেখছেন। শুভম মণ্ডল, টুনটুন মাসি, দেখো এই দেখো সবাই অনেকেই চেনে, শুধু বাচ্চারা না বড়রা অনেকেই কিন্তু আমরা কার্টুন দেখি, দেখেন না আপনারা। দাদা তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে বলছেন Bikash Mondal, thank you so much. চলুন আমি একটু দেখাই। তো সবাইকে বলবো যে এই থিমটা কেমন লাগছে সেটা জানাতে, আর যদি ভালো লাগে সেটা কিন্তু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, বিশেষ করে বাচ্চাদের দেখাবেন। প্রদীপ প্রজ্বলন হয়ে এটা তো উদ্বোধন হয়ে গেছে, ওপেনিং হয়ে গেছে, সবার জন্য অনেকটা রাত হয়ে গেল, তবুও আমি মানে বলবো সবাই কালকে আসবেন অন্তত। লাভ you দাদা, তাপস পাল বলছেন, হ্যাঁ লাভ you two. সকলকে অনেক ভালোবাসা, গণেশ পুজোর অনেক শুভেচ্ছা সবাইকে। গণপতি বাপ্পা মরিয়া। দাদা আমি এফসিআই গেট থেকে দেখছি বলছেন Bikash Mondal, thank you. F C I gate থেকে দেখছেন, গলসি থেকে দেখছেন নয়না ঠাকুর। বর্ণালী মণ্ডল বলছেন গণেশ ঠাকুরটা খুব সুন্দর, আমাদের পাড়াতে গণেশ পুজো হচ্ছে। শুভ মণ্ডল, আচ্ছা কোন জায়গায়? বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্ন লোকেশন থেকে আজকে জয়েন করছেন। লাইভটা প্রচুর শেয়ার করবেন, বাচ্চাদেরকে দেখাবেন, কারণ Dholakpur বাচ্চারা তো এমনি টিভিতে দেখে, এবার মণ্ডপে দেখলে একদম অন্যরকম লাগবে ওদের, ওরা খুব খুশি হয়ে যাবে। সোমা বাগ বলছেন শিবাজি থেকে দেখছি, তাই মানে সামনেই শিবাজি থেকে দেখছেন, চলে আসবেন। গুসকরা থেকে দেখছেন অমরজিৎ মুখার্জি, thank you, অসাধারণ হয়েছে, বাচ্চারা খুব আনন্দ করবে। আমার তাই মনে হয় প্রত্যেকটা বাচ্চা না মানে যদি একবার লাইভটাও দেখে আপনাদেরকে কিন্তু বায়না করবে, একটু নিয়ে চলুন আমাদেরকে এই জায়গায়। জায়গাটা তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি কিভাবে আসবেন সেটাও জানেন, দুর্গাপুর এজোন কে না চেনে যারা দুর্গাপুরে থাকেন। আচ্ছা এই জায়গাটা একটু দেখাই, কি সুন্দর করেছে না থিমটা, মানে অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে, একটু অভিনব থিম, অন্যরকম। মানে আমরা থিমের পুজো মোটামুটি দেখি, বালকানেশ হয়েছে সুন্দর একদম, অমরজিৎ মুখার্জি বলছেন, ঠিকই বলেছেন গন্নু আমাদের একদম। সুজাতা মণ্ডল বলছেন আমি শ্যামপুর থেকে দেখছি, শ্যামপুর থেকে দেখছেন। আচ্ছা আর বাকিরা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে এই থিমটা সকলে একটু শেয়ার করুন তো প্লিজ, এবং শেয়ার করে জানান শেয়ার করেছি। সঙ্গীতা বাউরি বলছেন আমরা এই গ্রাম থেকে দেখছি, আমরাই থেকে দেখছেন। আচ্ছা আর বাকিরা এই সামনেরটা যেখানে Dholokpur লেখাটা আছে এখানটা একটু দেখিয়ে দিই, এই দেখুন, ও হো এই জায়গাটা আমার ফ্রন্টটা জাস্ট ঢুকেই অসাধারণ লাগছে, এবং লাইটিং এফেক্ট, এই যে কাজগুলো শিল্পীদের খুব সুন্দর। আচ্ছা কমিটি মেম্বাররা কি আছে একটু চলে আসুন না। Dholokpur, ঢোলকপুরে বিভিন্ন ক্যারেক্টার আমরা যেগুলো দেখি বাচ্চারা দেখে, ভিকি লালা, মানে বাচ্চারা আরো ভালো বলতে পারবে যে কোনটা কোন ক্যারেক্টার, সেটা একটু আরো ভালোভাবে বলতে পারবে। অসাধারণ অসাধারণ। গন্নুকে আপনাদের কেমন লাগছে জানাবেন বালগানেশা। আচ্ছা তাপস পাল কমেন্টস করছেন, বর্ণালী মণ্ডল বলছেন তোমার ভিডিও ভালো লাগে। আচ্ছা আমি বড়জোড়া থেকে বলছেন Pampa Dutta, thank you so so much. Pushpa Prasad বলছেন দাদা আমি যাদব। আচ্ছা অমরজিৎ মুখার্জি বলছেন Chhota bhim খুব সুন্দর থিম, খুব সুন্দর থিম। Chhota bhim মানে থিমটার নাম হচ্ছে Dholokpur, পুরো ঢোলকপুরে যা যা ক্যারেক্টার থাকে সেগুলো সবই এখানে দেখিয়েছে, পুরো কার্টুন ক্যারেক্টারগুলো সবই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এরকম থিম একটা অন্যরকম একটা এফেক্ট বাচ্চাদের মনে একটা ফেলবে, সেটা তো বলাই যায়। একটু সবাই মিলে একটু ভেতরে চলে এসো, সবাই মিলে ডাকছে ইয়াং ব্যাচের যারা আছে এই কমিটি পূজা পূজা মেম্বার্সটা, এই দেখুন পূজা কমিটি মেম্বার্সটা, রতন না হ্যাঁ রতন পাল, রতন পাল thank you দাদা, thank you comments করার জন্য। চলুন একটু এখানে দাঁড়িয়ে যান সবাই। আমি আজকে এত সুন্দর একটা থিম দেখছি, সব বাচ্চারা মানে বিশাল খুশি হবে, তাদের জন্য কিছু কথা জেনে নেব সবার কাছ থেকে যে কিভাবে এত সুন্দর একটা থিমকে ফুটিয়ে তোলা হলো। দুর্গাপুরে আমরা জানি যে কোনো পুজোই খুব ভালো হয়, সেটা দুর্গা পুজো হোক কালী পুজো হোক, কিন্তু গণেশ পুজো এরকম অভিনব থিম। আচ্ছা সেক্রেটারি কি আছেন? আচ্ছা আসুন দাদা। এই যে দাদা ইয়াং ব্যাচ ক্লাবের এবং এই পুজো কমিটির মেম্বার্সরা এখন আমাদের সাথে আছেন, একটু জেনে নেবো দাদা এত ভালো একটা থিম আপনারা করেছেন এইবারে কি ভেবে?
আমরা এই বছর যেহেতু আমাদের ঠাকুরটা হচ্ছে লিটিল গণেশ, মানে বাচ্চাদের, তো তার জন্য আমরা বাচ্চাদের দিকে তাকিয়ে Dholokpur থিমটা করেছি, যেন বাচ্চাদের জন্য ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এমনি তো বাচ্চাদের Dholokpur কার্টুন আছে, এমনি ওরা দেখতে পছন্দ করে, সেই ভেবে আমরা এই থিমটার দিকে এগিয়েছি।
হ্যাঁ, বিশেষ করে বাচ্চাদের কথা ভেবে, মানে বাচ্চা বড় সবাই এটাকে দারুণ ভাবে নিচ্ছে। আচ্ছা, এই যে মানে শিল্পীরা কোন কোথাকার, কারা বানিয়েছেন অ্যাকচুয়ালি এত সুন্দর?
আমাদের এই লোকাল, আমাদের এই ক্লাবের জুনিয়র অশোক অশোক বলে একজন আছে, আর চিরঞ্জিত শিকদার বলে একজন আছে।
ও নিজে,
তাদের দুজনের অসংখ্য মেহনত, পরিশ্রম, আজ সাকসেস।
হ্যাঁ, এটা কততম বর্ষ?
Seventh years.
সাত বছর পূর্ণ হলো এটা। লাস্ট ইয়ার আমরা মিশরের পিরামিড দেখেছিলাম এখানে, তাই না?
Yes sir, yes sir,
এবার এরকম মানে বিভিন্ন থিমের ওপরই করার প্ল্যান প্রত্যেক বছর।
প্রত্যেক বছর।
আচ্ছা,
আর অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের লাইটম্যান উজ্জ্বল দা, দিন রাত এক করে
হ্যাঁ, দুর্দান্ত লাইটিংটা করেছে সত্যি, মানে এই যে লাইটিং এফেক্টটা একদম অন্যরকম লাগছে
উজ্জ্বল দা
একদম।
একদম হেল্প
আচ্ছা, আর ওখানে কি শিল্পীর মধ্যে কেউ আছেন? উজ্জ্বল দা বা মানে যারা আর কি মণ্ডপটা সাজিয়েছে তার মধ্যে কি আছেন এখানে?
আছে। আছে আছে উজ্জ্বল দাকে ডাক মামু এখানে বাইরে বসে না, লাইটম্যান আছেন, আর যারা শিল্পী ওরা আরো অনেক জায়গায় কাজ ধরে রেখেছেন, তো ওরা সব ওইখানে গেছে,
মানে এই মণ্ডপটা যারা সাজিয়েছেন, ক্যারেক্টার গুলো সাজিয়েছেন। ও মানে ও আচ্ছা, আসলে এই ক্যারেক্টার গুলোর প্রত্যেকটার নাম আমার বাচ্চারা সবাই জানে, আমরাও মোটামুটি জানি, কিন্তু বাচ্চারা বেশি ভালো বলতে পারবে, তাই না?
সবাই জানে। আমরা কি বলবো, ভালো বলতে পারবো একদম।
আচ্ছা, কি বলবে সবাই? ইয়াং একসাথে তাহলে
গণপতি বাপ্পা মোরিয়া,
মঙ্গল মূর্তি গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি আমাদের মধ্যে
Durgapur young batch club, hip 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 hip. আচ্ছা, লাইট ম্যান আপনি না? এই লাইট খুব সুন্দর তো, লাইট এফেক্ট অসাধারণ দাদা, দারুণ ভাবে সাজিয়েছেন দাদা। কি কিরকম?
ভাইয়ের ইচ্ছা, ভাইয়ের ইচ্ছা সবসময় আছি ভাইয়ের জন্য, হবেই, আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরো ভালো হবে। Thank you so much. দাদার নাম?
রাহুল সিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকলে মিলে এত সুন্দরভাবে সাজিয়েছে।
সুরজিৎ চক্রবর্তী, মনোজ সাউ, সৈকত মিশ্র,
সুব্রত নায়ক আমার নাম।
আচ্ছা,
মনীষ ভগত,
উজ্জ্বল মণ্ডল।
খুব ভালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শিশির মিশ্র।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ইয়ং ব্যাচ এন্ড ফ্যামিলির তরফ থেকে। আপনারা আমাদেরকে
অসাধারণ, আমরা এরকম যেন প্রত্যেক বছর দেখতে পাই। হ্যাঁ, আচ্ছা, ঠাকুরটা কতদিন থাকবে মানে, এবং টাইমিংটা জেনে নি, মানে সবসময় তো খোলা আছে নাকি? মানে বাচ্চারাও তো আসবে সেই জন্য বললাম।
চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা খোলা, আর তিরিশ তারিখ আমরা বিসর্জন দেবো।
তিরিশ তারিখ, তিরিশ তারিখের মধ্যে চলে আসুন, বাচ্চাদেরকে নিয়ে চলে আসুন এবং সবাই মিলে খুব এনজয় করুন।
তিরিশ আর স্যার বিসর্জনের দিন যদি আসতে পারেন কাইন্ডলি দেখতে পারবেন যেরকম মুম্বাইতে বিসর্জন হয় সেরকম এই বছরে বিসর্জন, প্রত্যেক বছরই হয়।
তাই বিসর্জন এরকম আকর্ষণ থাকছে।
একদম একদম একদম।
আর প্রোগ্রাম কিছু রেখেছেন নাকি এখনো?
হ্যাঁ, দুদিন কাল আর পরশু অর্কেস্ট্রা আছে, একদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ
আর তিরিশ তারিখ আমরা ট্রেলারে একদম যেরকম মুম্বাইতে গণপতি বাপ্পা বিসর্জন হয়, একদম তাসা
হ্যাঁ,
সেরকম
পার্টি নিয়ে একদম ফুল টিম স্যার, একদম
সেরকম হবে তিরিশ তারিখে সেটা।
তিরিশ তারিখ।
বাহ,
দুপুরবেলা।
মরিয়া।
একদম। গণপতি বাপ্পা মরিয়া। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন আপনারা এই ঢোলকপুরে, একদম সুন্দর করে একটা Dholokpur সাজিয়ে তুলেছে Durgapur young batch club Durgapur এ জোনে। এই জোনের এই যে জায়গাটা অনেকেরই চেনা, আবার বলে দিই, অনেকে কমেন্টস করছেন বিভিন্ন জায়গা থেকে এবং বলছেন কোথায় এটা, কোথায় এটা, তাদের জন্য বলে দিই দুর্গাপুর এ জোন একদম এটা হচ্ছে আকবর রোডের কাছে, এবং আমি রোটারিটা দেখিয়েছি একদম, মানে কিভাবে আসবে আর একটু ডিটেলে যদি কে বলে দেবে একটু একদম, মানে এই ক্লাবে আসতে গেলে কিভাবে আসবে,
এই ক্লাবে আসতে গেলে আমাদের এটা হচ্ছে ব্যানার্জি থেকে এসে পরে আমাদের আকবর রোড লাল ময়দান, এই জন্য এমপি স্কুল, কে সেক্টর, এই জন্য এমপি স্কুল, তার ডাউনে নেমে পড়ে আমাদের ইয়ে।
যদি কেউ ব্যানার্জি থেকে আসে বা সিটি সেন্টার থেকে আসে কিভাবে আসবে? হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা ছাব্বিশ নম্বর স্ট্রিটের অপোজিটে পড়ে, আর এমনি ডিবিসি পনেরো নম্বর স্ট্রিটে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ব্যানাচিটি থেকে আশিস মার্কেট দিক থেকে এসে পড়ে বাঁ দিকে আমাদের ক্লাব পড়ে।
আর ডাইরেক্ট কোনো বাস আছে নাকি এখানে যদি ব্যানার্জি থেকে আসে?
এদিক থেকে এই লাইনে ডাইরেক্ট কোনো বাস নয়, কিন্তু আমাদের ব্যানাচিটি থেকে নেমে পড়ে টোটোতে দশ টাকা ভাড়া নেয়, এখানে আরামসে আসা যায়।
একদম। আর সিটি সেন্টার থেকে এলে
সিটি সেন্টার থেকে এলে আপনাকে ব্যানাচিটির বাস ধরতে হবে, বা এজনের বাস ধরে সানডে ক্লাবে নেমে বা আশিস মার্কেটে নেমে পরেও আসা যায়।
আশিস মার্কেট সবাই চেনে, আমি তবু আর কি কিছু মানুষ যারা হয়তো দুর্গাপুরে নতুন এসেছেন তাদের জন্য আরো ডিটেলে বলে দিলাম। হ্যাঁ
চারদিক থেকে আমাদের ক্লাবটা মিডিল পয়েন্টে পড়ে, এই জন্য সেকেন্ডারিতে নামলেও হবে, আশিস মার্কেটে নামলেও হবে, কনিষ্কতে নামলেও হবে, সানডে ক্লাবে নামলেও হবে, এই জন্য বাস ধরলে। বাকি ব্যানাচিটি থেকে নামলে ব্যানাচিটি থেকে টোটো ধরে অটো ধরে আসা যায় ডাইরেক্ট।
হ্যাঁ একদম। সকলে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন, বাচ্চাদেরকে আবার বলছি বিশেষ করে দেখান, তাদেরকে নিয়ে আসুন এবং এই Dholokpur পুরো আর কি ঘুরিয়ে দেখান। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দাদা, আমাদের খেলাধুলার সঙ্গে আমাদের ক্লাব যুক্ত, আমাদের ট্রফিগুলো একটু যদি কাজ একদম ওটার জন্যই বলছিলাম।
হ্যাঁ, অনেক ট্রফি আছে, তাই তো দেখলাম এই ক্লাবের ট্রফিগুলো আমরা লাস্ট ইয়ারও দেখিয়েছিলাম, খুব সুন্দর, মানে এত সুন্দরভাবে সাজানো হয়, ঠিক এই জায়গাতেই গত বছরও সাজানো হয়েছিল, এবছর এখানে সাজানো হয়েছে। ওনাদের যে অ্যাচিভমেন্ট এতদিন ধরে, তাদের যে পরিশ্রম, তাদের যে খেলাধুলার দক্ষতা, তার কিন্তু একদম প্রমাণ দেখতে পাচ্ছেন বিভিন্ন।
তার থেকেও বড় কথা তার থেকেও বড় কথা যে আমাদের এই ট্রফিগুলোকে আমরা সাজানোর একটা মূল উদ্দেশ্য যে এখন পাবজির যা যুগ, যা মোবাইলের যুগ, সেখান থেকে খেলাধুলা প্রায় দুর্গাপুর থেকে উঠেই গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম, মাঠে নামছে না ছেলেরা সত্যি খুব কম।
আমাদের যে ছোটবেলায় যে আমরা খেলাধুলা করেছি সেগুলো আজকে ডেটে একটাও নেই, তাই না?
হুম
কিন্তু এই যে এই আমরা যে বাচ্চা বাচ্চা ছেলেরা আজকে ছোট Dholokpur যে থিম দেখতে আসবে, তাদের মাথাতেও যেন এই ট্রফির একটা দিক থাকে যে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার মাঝে খেলাধুলাটাও কিন্তু অত্যন্ত জরুরি। এই যে ট্রফি, এই যে ট্রফি থেকে তারা আরও অনুপ্রাণিত হবে, এভাবে নিজেরাও খেলাধুলা করবে, সবাই পড়াশোনা করে শিক্ষিত হবে, এটা আমরাও চাই।
হুম হুম হুম
কিন্তু তার মধ্যেও তো এরকম হোক কেউ খেলাধুলা করে বিরাট কোহলি হওয়ার সম্ভাবনা থাকবে, কেউ তো সচিন টেন্ডুলকারও হবে, কেউ মেসি হবে। এই জন্য আমাদের মূল উদ্দেশ্য যে আমরা শুধুমাত্র ইয়ে নয়, আমরা প্ল্যান্টেশনও করেছি। এই জন্য আমরা দেখুন কলম করে আমরা গাছ করেছি যে শুধুমাত্র মানে পড়াশোনা খেলাধুলার মাঝে তারা প্ল্যান্টেশন করুক, তারা খেলাধুলা করুক, এভাবে মানে নিজেকে আরো উন্নত করে তুলুক।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, খুব ভালো উদ্যোগ এই ক্লাবের মেম্বারদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
তাছাড়াও আমরা মানে একটা বিশাল মানে আমরা বরাবরই সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকি। আমরা করোনার টাইমে লকডাউনে আমরা তেত্রিশ দিন খাওয়া দাওয়া করিয়েছিলাম, গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছিলাম।
হুম হুম
তাছাড়াও আমাদের ক্লাব ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে যুক্ত থাকে, আমাদের ক্লাবে free health check up camp হয়।
হুম হুম
তাছাড়াও অনেক গরিব মানুষ আসে যারা সাহায্যের জন্য আসে, তারাও আমরা সাহায্য করে থাকি।
হুম ঠিক,
আপনাদের কাছে একটাই মূল বক্তব্য আমাদের ইয়ং ব্যাচ ক্লাবের পক্ষ থেকে, যারা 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 আসবেন এখানে আসুন, সবাই মিলে আনন্দ করুন। Dholokpur এখন দুর্গাপুরে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
<laughs> ঠিকই তাই, মানে একটা কল্পনার একটা জগৎ বাচ্চাদের, সেটা আমরা কার্টুনে দেখি, সেটা এখানে একদম রিয়েল করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে।
আপনারা সবাই তার সাথেও তার সাথেও আপনারা খেলাধুলার মধ্যে থাকুন। সমস্ত বাচ্চাদেরকে বলা হচ্ছে এবং তাদের ফ্যামিলির বাবা মাকে বলা হচ্ছে যে তারা যেন খেলাধুলার প্রতি বাচ্চাদেরকে ইন্টারেস্ট দেন।
ঠিকই ঠিকই, খুব ভালো মেসেজ দিল,
ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইয়ং ব্যাচ ক্লাব সারা জীবন আপনাদের সাথে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
খুব ভালো মেসেজ দিল।
ধন্যবাদ।
এবং চারিদিকের এই দৃশ্যগুলো আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। ওখানে গণপতি বাপ্পা একদম হাতে বন্দুক নিয়ে, মানে পিস্তল নিয়ে, আর আচ্ছা, হাতে কিন্তু পতাকা নিয়ে একদম দাঁড়িয়ে আছেন। এই দেখুন, এই ছোট ছোট দৃশ্যগুলো এমনভাবে তুলে ধরেছেন, রাইফেল হাতে, পতাকা হাতে, এরকম চারিদিকে কিন্তু ছোট ছোট অসংখ্য মূর্তি দেখানো হয়েছে, যেগুলো বাচ্চাদের কেন বড়দের সবারই টানবে এবং শিল্পীর যে ভাবনাগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে চারিদিকে চারিদিকে। তাহলে আপনারা কে কে আসছেন এই মণ্ডপে অবশ্যই জানাবেন, আর লাইভটাকে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন বেঙ্গল ডট কমের ফেসবুক পেজটাকে ফলো করে দিন এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করুন, কারণ বিভিন্ন রকম এরকম ইনফরমেশন আপনাদের জন্য তুলে ধরছে Bengal Dot Com. আর সামনে তো আবার দুর্গাপুজো, তার জন্য তো অনেক কিছু দেখাবো, তার জন্য সঙ্গে থাকবেন। গুড নাইট সবাইকে, ভালো থাকুন।